325 সংখ্যাটিতে 3-এর প্রকৃত মান 3 আর 3-এর স্থানীয় মান এখানে 3 রয়েছে শতকের ঘরে, এটা যদি একক হয় এটা দশক, এটা শতক, তাহলে 3-এর স্থানীয় মান হবে 3 শতক, তার মানে 3-এর পরে দুটো শূন্য, 300। একইভাবে দেখো 2 এর প্রকৃত মান 2 আর 2 এর স্থানীয় মান 2 রয়েছে দশকের ঘরে, তাহলে দশকের ঘরে থাকলে 2 এর স্থানীয় মান হবে 20। এবার 5-এর প্রকৃত মান 5 আর 5-এর স্থানীয় মান যেহেতু এককের ঘরে রয়েছে প্রকৃত মান আর স্থানীয় মান একই হবে 5। এখন দেখো এই 300, এই 20 এবং এই 5 যোগ করলে আবার সেই 325 সংখ্যাটি পেলাম। এরপর 498, এখানে 4-এর প্রকৃত মান সবসময় একই হবে 4, আর 4-এর স্থানীয় মান 4 যেহেতু শতকের ঘরে রয়েছে তাহলে 400। 9-এর প্রকৃত মান 9 আর 9 যেহেতু দশকের ঘরে রয়েছে 9-এর স্থানীয় মান হবে 90। 8-এর প্রকৃত মান হবে 8 আর 8-এর স্থানীয় মান 8 আছে এককের ঘরে, তাহলে স্থানীয় মান এবং প্রকৃত মান একই হবে 8। এখন এই তিনটে সংখ্যা যোগ করলে 490 আর এখানে পেলাম 8, তাহলে এই লাইনে পাচ্ছি 8, মাঝখানের লাইনে 9 আর 0 মিলে 9 আর এপাশে 4, 498। এরপর দেখো 107, এখানে 1-এর প্রকৃত মান 1 আর 1-এর স্থানীয় মান হবে 100। এরপর রয়েছে 0, তাহলে 0 এর প্রকৃত মান 0, 0 এর স্থানীয় মানও হবে 0। এরপরে এককের ঘরে রয়েছে 7, 7-এর প্রকৃত মান 7 আর 7-এর স্থানীয় মান 7। এখন সংখ্যা তিনটি আমরা যোগ করলে এখানে 100, মাঝখানে রয়েছে 0 আর শেষে আছে 7, এখানে আছে 7, তাহলে যোগ করলে 7, এই লাইনে 0, এখানে 1, 107। এর পরের পাতায় 2, 4 আর 7 রয়েছে। এখানে 4কে শতকের ঘরে রাখতে বলেছে, 4কে শতকের ঘরে রেখে বাকি যে দুটো সংখ্যা রয়েছে 2 আর 7 আমরা পরে বসিয়ে দিলাম, প্রথমে 7 2 আর এখানে আবার ঘুরিয়ে 2 7। এবার মাঝের লাইনে রয়েছে 4 দশকের ঘরে, তো 4কে যদি আমরা দশকের ঘরে রাখি তাহলে দশকের ঘরে মানে মাঝখানে থাকবে। বাকি যে দুটো সংখ্যা আছে আমরা দুপাশে বসিয়ে দিতে পারি। বাকি কি আছে? 2 আর 7। তাহলে প্রথমে 2 পরে 7, এরপরে প্রথমে 7 পরে 2। এরপর 4কে বলেছে এককের ঘরে, 4কে এককের ঘরে রেখেও আমরা দুটো সংখ্যা পাবো। তো 4কে আমরা এককের ঘরে প্রথমে বসিয়ে দেব, দিয়ে বাকি সংখ্যাগুলোকে বসিয়ে দেব। 2 আর 7 রয়েছে, তো 2 আর 7 প্রথমে দিলাম, আর পরেরটাই দিলাম 7 আর 2। এরপরেরটা দেখো 3 5 আর 1। এখানে 3কে শতকের ঘরে রাখতে বলেছে, তার মানে শতকের ঘর মানে এটা, 3কে শতকের ঘরে রাখলে আমরা দুটো সংখ্যা পাবো। এর পরের শর্ত দেখো 3কে দশকের ঘরে রাখতে বলেছে, তার মানে 3 থাকবে মাঝে। আর তৃতীয় শর্ত হচ্ছে 3 এককের ঘরে, তাহলে 3কে আমরা এককের ঘরে রাখব। দেখো এইভাবে যদি তোমরা প্রথমে পাতিয়ে নাও তাহলে কিন্তু কোনো ভুল হবে না। এখন দেখো আমরা বাকি সংখ্যাগুলো বসিয়ে দেব। এখানে বাকি রয়েছে 5 আর 1, তাহলে 5 আর 1 আগে বসিয়ে দিলাম, তারপরে 1 আর 5 ঘুরিয়ে লিখলাম। এবার এখানে দেখো 5 আর 1 যদি আমরা বসাই, প্রথমে 1 বসালাম, শেষে 5, আর তারপরের সংখ্যাটাই প্রথমে 5 শেষে 1। এখানেও তাই, প্রথমে 1 5 আর শেষের সংখ্যাটি 5 1 দিয়ে কমপ্লিট করলাম। এরপরের সংখ্যাটি দেখো 5 6 7। এবার 5-এর স্থানীয় মান যখন 500, এই যে 5-এর স্থানীয় মান যখন 500, তার মানে 5 কোথায় থাকবে? 5কে শতকের ঘরে রাখতে হবে। তো 5কে শতকের ঘরে রাখলে বাকি যে দুটো সংখ্যা আছে আমরা পরপর বসিয়ে দেব। 6 আর 7 রয়েছে, তাহলে এখানে 6, এটা 7, আর পরেরটাই দিলাম 7, তারপরে 6। এরপরে বলেছে 5-এর স্থানীয় মান যখন 50, তার মানে 5 থাকবে দশকের ঘরে, এই যে 5 দশকের ঘরে বসানো আছে, বাকি দুটো সংখ্যাকে দুপাশে বসিয়ে দেওয়া হয়েছে। এরপরেই বলেছে 5-এর স্থানীয় মান যখন 5, তো 5-এর স্থানীয় মান 5 কখন হয়? যখন 5 এককের ঘরে থাকে। তাহলে 5কে এবার আমাদের এককের ঘরে রাখতে হবে। বাকি যে দুটো সংখ্যা 6 আর 7, এটাকে আমরা বসিয়ে দেব, 6 আর 7 আর এখানে 7 আর 6। এরপর দেখো 7 9 8, এই 8-এর স্থানীয় মান বলেছে 800, তার মানে 8কে শতকের ঘরে রাখতে হবে। 8কে শতকের ঘরে রাখলাম। বাকি দুটো সংখ্যা কি রয়েছে? 7 আর 9, তাহলে 7 আর 9 বসিয়ে দিলাম, আর এখানে 9 আর 7 বসিয়ে দিলাম। এবার দেখো 8-এর স্থানীয় মান যখন 80, তার মানে 8কে আমাদের দশকের ঘরে রাখতে হবে, 8কে দশকের ঘরে রাখতে হবে। তাহলে বাকি সংখ্যা কি রয়েছে আর 7 আর 9, এখানে 7 বসালাম, এখানে 9, তারপরেরটাই এখানে 9, এখানে 7।
এবার 8-এর স্থানীয় মান যখন 8, তার মানে 8 থাকবে এককের ঘরে, আর বাকি সংখ্যা রয়েছে 7 আর 9, এই 7 আর 9 বসিয়ে দিলাম, এখানে 9 আর 7 বসিয়ে দিলাম। এরপর রয়েছে 3 0 5, আর এখানে রয়েছে খালি ঘর। তো আমরা এখানে প্রথম সংখ্যাটাই নিলাম, 3কে শতকের ঘরে, 3কে দশকের ঘরে এবং 3কে এককের ঘরে রেখে আমরা সংখ্যাগুলো তৈরি করব। তো 3কে শতকের ঘরে রাখলে বাকি সংখ্যা দুটো কি আছে, 0 আর 5, 0 আর 5 বসিয়ে দিলাম, আর এখানে 5 আগে পরে 0 বসিয়ে দিলাম। এবার মাঝখানে রয়েছে 3 দশকের ঘরে, তার মানে 3 থাকবে এবার মাঝখানে। তাহলে বাকি সংখ্যা দুটো 0 আর 5, একটা লিখলাম 0 এপাশে 5, আর এটাই লিখলাম এখানে 5 এপাশে 0। এবার 3 যদি এককের ঘরে থাকে তার মানে 3-এর অবস্থান এখানে, আর বাকি সংখ্যা দুটো 0 5 5 0। একইভাবে 5 2 8 আমি একটু লিখে নিয়েছি। 5কে আমরা শতকের ঘরে রাখবো, 5কে দশকের ঘরে রাখবো এবং 5কে এককের ঘরে রাখবো। তো 5কে শতকের ঘরে রাখলে দুটো সংখ্যা পাবো, 5কে যদি দশকের ঘরে রাখি মানে মাঝের ঘরে দুটো সংখ্যা পাবো, আর 5কে যদি এককের ঘরে রাখি তাহলেও দুটো সংখ্যা পাবো। বাকি যে সংখ্যাগুলো আছে আমরা পর্যায়ক্রমে পাতিয়ে দেবো। 2 আছে আর 8 আছে, তাহলে এখানে 2 8, এখানে 8 2, এখানেও তাই 2 8 8 2, এখানেও তাই 2 8 8 2।